ভারতে অনেক স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে সবথেকে আগে যে নামটা ভেসে ওঠে তাদের মধ্যে অন্যতম হলো নেতাজি সুভাষচন্দ্র বোস। আর আজকের ভারতের ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে আপনাদের সামনে তুলে ধরব সেই নেতাজি সুভাষচন্দ্র বোসের কিছু অজানা কাহিনী এবং তথ্য। আপনাদের হয়তো জানা নেই, নেতাজি সুভাষচন্দ্র বোসের কার্শিয়াংয়ের সাথে এক আলাদা গভীর সম্পর্ক রয়েছে, কারণ এখানে তিনি জীবনের অনেকটা সময় কাটিয়েছেন। শুধু তাই নয়, আপনাকে বলে রাখি, কার্শিয়াং থেকে মাত্র 4 কিলোমিটার দূরে গিদ্দা পাহাড় বলে একটি জায়গা রয়েছে। সেখানে নেতাজির বড় ভাই শরৎচন্দ্র বোসের বাড়ি ছিল, আর সেখানেই তিনি কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোস জীবনের অনেকটা সময় কাটিয়েছে এবং বলা বাহুল্য সেখানে তিনি ইংরেজ সরকার অর্থাৎ ব্রিটিশ সরকারের দ্বারা গৃহবন্দী তথা নজরবন্দী ছিলেন। এইখানে এখন বর্তমানে মিউজিয়াম তৈরি হয়েছে, অর্থাৎ যেখানে তিনি থাকতেন সেটা বর্তমানে মিউজিয়াম হয়ে গেছে। তো চলুন ঘুরে দেখি গিদ্দা পাহাড় ভিউ পয়েন্টের সেই নেতাজি মিউজিয়াম, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বোস নিজে ছিলেন।
তো আমি রয়েছি এখন এই যে মিউজিয়াম দেখতে পাচ্ছেন, এর ভিতরে হচ্ছে মিউজিয়াম, নেতাজি সুভাষচন্দ্র বোসের মানে স্মৃতি সব এখানে সংরক্ষিত হয়েছে। অ্যাকচুয়ালি হিস্ট্রিটা আপনাদের বলে দিই, এখানে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোস কিন্তু এখানে থাকতো, তার একটা বাড়ি এখানে আছে। এই জায়গাটা গিদ্দা পাহাড় ভিউ এই জায়গাটা রয়েছে। তো এখানে ওনার বাড়ি ছিল এবং 1936 সালে কিন্তু উনি কিন্তু এখানে গৃহবন্দী হয়েছিল ব্রিটিশ সরকারের দ্বারা। আর এই বাড়িটাতেই ছিল। এখানে আপনারা এসে দেখতে পারবেন তার বিভিন্ন রকম কার্যকলাপের ছবি, বিভিন্ন রকম যে চিঠি কিছু রয়েছে। এছাড়াও তার যে ঘরটা রয়েছে সেখানে পার্সোনাল দুটো রুম আছে এবং একটা ড্রয়িং টেবিলের মতো একটা জায়গা রয়েছে যেখানে তিনি যে চেয়ারে উনি বসতেন, সব কিছু রয়েছে। এটা একটা অ্যাকচুয়ালি বাড়ি এবং এই বাড়িতে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোস কিন্তু থাকতেন এবং এটা এখানে উনি থাকতেন এবং 1936 সালে উনি গৃহবন্দী হয়েছিলেন ঠিক এই বাড়িটায়। তাই বর্তমানে এটা এখন মিউজিয়াম। আর নেতাজি মিউজিয়ামে আসলে কিন্তু নেতাজি লাভারদের কিন্তু অবশ্যই welcome, তথা ভারতবাসীর জন্য কিন্তু একটা বড় জায়গা, সুন্দর একটা জায়গা এবং অনেক কিছু জানা যাবে এবং অনেক কিছু দেখতে পারবেন। তো অবশ্যই এখানে যারা আপনারা ভারতীয় তারা অবশ্যই আসুন এখানে।